আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে গাবতলী ডাকুমারা হাটে। ঐতিহ্যবাহী এই ডাকুমারা হাট উত্তরবঙ্গের বড় হাট। এ হাট প্রত্যেক রবিবার। এ হাটে একটি গরু যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে হলিস্টিন ফ্রিজিয়ানের যেগুলো বকনা, মান সম্পন্ন বকনা, চমৎকার চমৎকার যেগুলো হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, এগুলোই দেখানোর চেষ্টা করবো এবং পাশাপাশি ষাঁড় গরু এবং অন্যান্য যে গরুগুলো এ হাটে উঠে থাকে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশে দুইটি বকনা দেখতে পাচ্ছি। দুইটি বকনা হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। দুইটি বকনারই কালারটা সাদা, ভাগটা একটু বেশি। একটা বকনা আমরা দেখতে পাচ্ছি কালো মাঝে মাঝে রয়েছে। দুইটি বকনা মোটামুটি পার্সেন্ট ভালো রয়েছে। আমরা এই দুইটি বকনা একটু তথ্য নেবো। পিয়াস ভাইয়ের বকনা, আমরা পিয়াস ভাইয়ের সাথে কথা বলবো। এই পিয়াস ভাইয়ের আহ বকনার আজকে কেমন দাম? আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বকনা দুইটা কি জাতের বকনা?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিন ফ্রিজিয়ান।
এটা রানী আর ওটা হলিস্টিন ফ্রিজিয়ান।
এটা রানী, ওটা হলিস্টিন ফ্রিজিয়ান। এই বকনাটার বয়স কেমন হবে? এটা
এটার বয়স আপনি সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাসের মতন হবে।
হ্যাঁ,
বকনাটা হিটে আসতে কেমন সময় লাগবে?
এটা আসতে আপনার ছয় মাস সময় লাগবে ভাই।
ছয় মাস সময় লাগবে। বকনাটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন।
হ্যাঁ,
বিক্রি রেট কেমন?
পঁচাশি পার হওয়া লাগবে ভাই।
পঁচাশি পার হতে হবে। দর্শকদের একটু তলাবারটা দেখান তো। দর্শক আপনারা তলাবারটা দেখেন, বকনাটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। যারা বকনা কিনতে চান পিএস ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওনার সাথে যোগাযোগ করে বকনা আপনারা কিনতে পারবেন ওনার খামারে অথবা হাটে। ওনার নেক্সট যে আরেকটি বকনা, এটাও হলিস্টিন ফ্রিজিয়ান বকনা। এটা তলাবারটা দেখেন তো, তলাবারটা মোটামুটি ভালো রয়েছে। আমরা এটা একটু দাম জানি।
মাজাটা দেখেন, এটার দাম ভাই নব্বই চাওয়া, সত্তর উপর হলে বিক্রি হবে ভাই।
নব্বই চাওয়া। আচ্ছা দর্শক, আপনারা দুইটি বকনারই দরদাম জানলেন। এই বকনাটা দেখেন, পেছন সাইডটা অনেক প্রশস্ত। হলিস্টিন ফ্রিজিয়ান বকনার মেইন হলো এই কোমর, পেছন সাইড যত মাজা চ্যাপ্টা হবে তত ভালো।
মাজাটা দেখেন ভাই, মাজাটা খুব ভারী।
তো পেশ ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four eight three five eight one three two.
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক, আমরা এই দুইটি বকনার তথ্য দিয়েছি, আপনাদেরকে একটু জানাবো ভালো মানের হলিস্টিন ফ্রিজিয়ান বকনা আপনি চিনবেন কিভাবে, কোন কোন পয়েন্ট দেখে আপনাকে এই ভালো মানের ফ্রিজিয়ান বকনা কিনতে হবে। একটি হলিস্টিন ফ্রিজিয়ান বকনা আপনাকে কিনতে হলে প্রথম কোমরটা মোটা হবে, লিজটা খাটো হবে। আমি প্রত্যেক ভিডিওতেই কিন্তু বলি, দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে, অনেক ফাঁকা থাকবে, এবং পা দুইটা দেখেন, পেছনের পা দুইটা সুঠাম, একদম স্ট্রেট এরকম থাকবে।
হাত পাগুলো দেখেন ভাই, হাত পাগুলো দেখেন।
চামড়াটা অবশ্যই পাতলা হবে, এখানে চুর থাকবে না, নাভি থাকবে না, গলকম্বল থাকবে না, কান দুইটা ছোট হবে।
তো একটা ভালো মানের বকনার গেট আপটাই বলে দেয় আসলে এটা কতদূর ভালো মান রয়েছে। তো বকনাটা কিন্তু খুবই ভালো। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে একটা ছোট বকনা দেখতে পাচ্ছি। বকনাটা সাদা কালো প্রিন্ট রয়েছে। তো বাচ্চাটা একটু ছোট হলেও মাশাআল্লাহ ভালো রয়েছে। আমরা এই বকনাটির একটু তথ্য নেব, কেমন দরদাম চাই, কেমন দাম বিক্রি করবেন। আজকে ডাকুমারা হাট আহ লেগেছে, মোটামুটি শীতের আবহাওয়াটা একটু কম, আজকে রোদ উঠেছে, হাটের লোকজনের সমাগমও মোটামুটি ভালো আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছে।
আলহামদুলিল্লাহ। বকনাটা কি জাত?
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। বকনাটা বয়স কেমন?
চার থেকে পাঁচ মাস হবে।
চার থেকে পাঁচ মাস হবে। সব খাবার খায়, সমস্যা নাই তো বকনার?
হ্যাঁ, সব খাবার খায়, কোনো সমস্যা নেই।
না? আচ্ছা, দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে আপনার আটান্ন হাজার।
আটান্ন হাজার চাচ্ছে।
হ্যাঁ,
বিক্রি কেমন দামে হবে?
এই ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করবো।
আচ্ছা দর্শক, আমরা বকনাটি দেখলাম, একটু তলাবারটা দেখবো। ভাইজান একটু তলাবারটা দেখান তো। দর্শক আমরা একটু তলাবারটা দেখি, বকনাটার একটু ওলানের সাইজটা কেমন আমরা একটু দেখব। দেখতে পাচ্ছেন ছোট, কিন্তু ওলানের সাইজটা কিন্তু ভালো রয়েছে। এ যখন মা হবে ভালো হবে। আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
Zero one three zero four সতেরো চোদ্দো পঁচিশ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই পাশটাতে আসলাম সাগর ভাইয়ের এই পাশটাতে। সাগর ভাই আজকে কয়টি কালেকশন আমরা জানবো। ওনার বেশ বড় বড় বকনা আমরা দেখতে পাচ্ছি। বকনাগুলোর একটু তথ্য নেব, কেমন দামে আজকে বিক্রি করবেন। তো আমরা সাগর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মাত্র আসলেন হাটে?
হ্যাঁ কে বলে আলাম ভাই।
আচ্ছা আচ্ছা, কয়টা বকনা আজকে?
দশটা ভাই,
দশটা আছে। এই পাশটাতে আমরা কয়টা দেখতে পাচ্ছি? তিনটা ছোট আছে ওই পাশটাতে।
এখানে তিনটা আছে, ছোট বাচ্চা আছে।
আচ্ছা, প্রথম যে সাদা বকনাটা, ওই বকনাটার বয়স কেমন হবে? এটা
আবার তো দশ মাস বয়স প্লাস হই ভাই।
দশ প্লাস হবে।
হুম, ফ্রিজিয়ান হাইব্রিড
যাতে কি এটা ফ্রিজিয়ান হাইব্রিড। বকনাটার দাম কেমন চাচ্ছে?
তো একশো পনেরো ভাই।
একশো পনেরো চাওয়া।
হুম, পঁচানব্বই হলে বিক্রি হবে।
বিক্রি? আচ্ছা দর্শক, আপনারা দেখতে পেলেন এই যে এই বকনাটা, এটা পঁচানব্বই হলে বিক্রি করবেন। এই যে তলাবারটা দেখেন, তো বকনাটার কিন্তু গেট আপটা মোটামুটি ভালো। তো ওনার আরেকটি আমরা দেখতে পাচ্ছি কালো সাদা প্রিন্ট, কালোর ভাগটা একটু বেশি। আমরা এই বকনাটা একটু দম দাম জেনে নেই। এইটা এইটা সাগর ভাই, আল্লাহু আকবার। এগুলো যখন টান ধরে এদিকে, এগুলোকে কন্ট্রোল করা আসলে খুবই কষ্টকর। একা হয়ে দুইটা বকনা উনি ধরে রয়েছেন। তো আসলে এগুলো ফার্ম থেকেই বের হয়নি, আজকে হাটে এসেছে, ওনারা ফার্ম থেকে নিয়ে আসেন এই বকনাগুলো। দূর দূরান্ত থেকে যে খামারগুলো সেখান থেকে ওনারা সংগ্রহ করে থাকেন। সাগর ভাই, এই কালো বকনাটার বয়স কেমন?
হচ্ছে ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল।
ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান, ওর মাজাটাও বেশ মোটা দেখতে পাচ্ছি, Double body.
হ্যাঁ ডবল বডির বাচ্চা ভাই।
ওই বকনাটা বয়স কেমন?
ওটার বয়স আট মাস প্লাস হয়ে গেছে ভাই।
আট মাস প্লাস হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
ওটা সওয়া এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। বিক্রি?
একশো দশ হলে বিক্রি হবে।
দর্শক আমরা একটু তলাবারটা দেখে নেই, বকনাটার তলাবারটা কেমন আমরা একটু দেখব আসলে তলাবারটা কেমন। দর্শক এই যে তলাবারটা দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো। বকনাটা কোমরটা কিন্তু বেশ প্রশস্ত, অনেক মোটা, অনেক চ্যাপ্টা। সর্বশেষ এই পাশটাতে যে বকনাটা, এটা বয়স কেমন?
এটা বয়স নয় মাস প্লাস আছে ভাই। এটা
নয় মাস প্লাস হয়েছে। এটার দাম কেমন চাচ্ছে?
এটা সওয়া একশো পাঁচ।
একশো পাঁচ। বিক্রি
এটা পঁচাশি হলে বিক্রি হবে ভাইয়া।
পঁচাশি হলে বিক্রি হবে। দর্শক ওনার তিনটি বকনা ছিল এই পাশটাতে, অন্য আরো গরু রয়েছে। সাগর ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
এই বকনাটা দেখেন, তলাবারটা কিন্তু বেশ রয়েছে, গাভী গরুর মতন তলাবারটা দেখা যাচ্ছে, অনেক ঝোল রয়েছে। বকনাটা মাশাআল্লাহ ভালো। আমরা একটু দাম জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো।
এই বকনাটা কি জাত? এটা holstein ফ্রিজিয়ান।
হলিস্টিন ফ্রিজিয়ান,
বয়স কেমন হবে?
আট মাস,
আট মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছেন, বিক্রি পঁচানব্বই।
পঁচানব্বই
দর্শক এটা পঁচানব্বই হলে বিক্রি করবেন। দরদামের সুযোগ আছে কি আর মধ্যে?
আছে,
আচ্ছা, এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা পঁচাত্তর চাওয়া, বিক্রি সত্তর।
পঁচাত্তর, সত্তর,
দর্শক এই বকনাটা সত্তর হলে উনি বিক্রি করবেন, এমন তথ্য আমাদেরকে দিলেন। ওনার এপাশটাতে আরও কিন্তু বকনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তিন নম্বর যে বকনাটা, দর্শক তিন নম্বর যে বকনাটা, এটার একটু আমরা দাম জেনে নিই। ভাইজান তিন নম্বরটার দাম কেমন চাচ্ছেন?
বাহাত্তর, বাহাত্তর সব ভাই,
বাহাত্তর চাওয়া, বিক্রি চার নম্বর যে বকনা, ওইটার দাম কেমন চাচ্ছে?
পঁয়ষট্টি, পঁচাত্তর, সত্তর।
পঁচাত্তর, বিক্রি। আচ্ছা সুপ্রিয় দর্শক, ওনার আরো দুইটি বকনা রয়েছিল, আমরা বেশ কয়টি বকনারই দাম জেনেছি। আমরা এই চারটি বকনা আপনাদেরকে দেখালাম। চারটি বকনা ওনার কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। দর্শক এ পাশাতে বড় একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা, আমার প্রায় ছেম ছেম উচ্চতা, অনেক বড় একটি ষাঁড় গরু। আর ডাকুমারা হাটের মধ্যে সবচাইতে বড় গরু এটাই। এটি আজকে হাটে সবচাইতে বড় সুটামদের অধিকারী। আসলে গরুটা কয় দাঁত হয়েছে, মাংস কয় মণ, কত টাকা দাম চায় আমরা জানবো, দেখি কেমন দাম চায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটা কি জাতের গরু?
এটা ইয়ে জার্সি গরু।
Jersey Friesian.
হ্যাঁ, কেবল দুটো দাঁত উঠলো।
আচ্ছা, কয় দাঁত বয়স এটা? দুই দাঁত হয়েছে। আপনার খামারের গরু এটা?
আমার বাড়ি, হ্যাঁ কামার।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন পাললেন?
এটা পারলে মনে করেন দুই বছর কয়েক মাস,
দুই বছর কয়েক মাস। মাংস কয় মণ হতে পারে ধারণা আছে আপনার?
নয় মণ পার আছে।
নয় মণ পার আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম বলতেছে এক লাখ আশি বিরাশি হাজার বলছে,
এক লাখ আশি বিরাশি বলছে। আপনার বিক্রি নিয়ত কেমন?
দুই লাখ হলে বিক্রি করবে।
দুই লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, গরুটি কত টাকা দাম হয়েছে এ পর্যন্ত উনি আমাদেরকে জানিয়েছেন। তো গরুটির অনেক ক্রেতা আমরা দেখতে পেলাম। খুবই সুন্দর চমৎকার গরু। এই গরুটা আসলে কুরবানি পর্যন্ত পালন করা যাবে। কুরবানি পর্যন্ত পালন করলে এই গরুটা অনেক বড় একটা গরু হবে। ভাইয়ের একটু ফোন নাম্বারটা আমরা দিয়ে দিই, যদি আপনাদের চয়েস হয় ওনার সাথে আপনারা কথা বলতে পারেন। আহ গরুটি যদি বিক্রি হয়তো হয়ে গেল, আর যদি থেকে যায় ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
জিরো ওয়ান ফাইভ তেত্রিশ আটচল্লিশ চৌষট্টি ছিয়ানব্বই।
এটা কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, thank you, thank you.
দর্শক, এবার সাথে দেখতে পাচ্ছেন মহিষ উঠেছে, বেশ কয়েকটি মহিষ আমরা দেখতে পাচ্ছি, তিনটি মহিষ ডাকুমারা হাটে মাঝে মাঝে আমরা এই মহিষ দেখতে পাই। আসলে আজকেও আমরা মহিষ দেখতে পাচ্ছি। এই মহিষটা আহ কয় দাঁত বয়স, মাংস কেমন হবে আমরা একটু জানি। ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মহিষটা গাব আছে নাকি?
না ভাই, মাংসের জন্য ভাই।
গাব নাই না, মাংসের জন্য? আচ্ছা, মহিলা মহিষ।
মহিলা।
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
চার দাঁত,
চার দাঁত। মাংস কয় মণ হবে?
আট মন প্লাস হয়ে যায় ভাই।
আট মণ প্লাস হবে। দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দুই লাখ ষাট ভাই,
দুই লাখ ষাট চাওয়া। আপনার বিক্রি কেমন রেট হতে পারে?
দুই লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করবো।
দুই লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করবেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
দুইশো পর্যন্ত দাম বলছে ভাই।
দুইশো পর্যন্ত দাম দিয়েছে। এই একটি মহিষ নিয়ে যাচ্ছেন?
জি, আজকে একটু নিয়ে বালুয়াহাটে।
আচ্ছা, বাসা কোথায় আপনার? বালুহাট। আপনার ফোন নাম্বার দিতে পারেন?
ফোন নাম্বার নাই ভাই।
নাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসলে এগুলো দাঁত হয়েছে কিনা, এগুলো মাংসের উপযোগী হয়েছে কিনা আমরা একটু জানি। ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
মহিষ দুটো কি দাঁত হয়েছে?
না, এখনো দাঁত হয় না।
এখনো দাঁত হয়নি। আহ দুইটি মহিষ কি জাতের মহিষের বলা যাবে?
না, আমি নতুন পালন করছি তো, আমি এ সম্পর্কে তেমন অভিজ্ঞতা নেই।
খামারে পালন করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন যাবত পালন করেছেন এই দুইটা?
আমি বাচ্চা কিনছিলাম, পাঁচ মাস পালন করছি।
পাঁচ মাস পালন করছেন আপনি। দুইটি মহিষ দাম কেমন চাচ্ছেন?
আমি চাওয়া তিন লাখ তিরিশ হাজার,
তিন লক্ষ তিরিশ। নিয়ত কেমন আপনার? বিক্রির নিয়ত কেমন?
বিক্রি দুই আশি পঁচাশি এরকম।
দুই আশি পঁচাশি। এ পর্যন্ত দরদাম দিয়েছে কেমন?
হ্যাঁ হয়েছে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দুইটা কি ষাঁড় মহিষ?
সার আসছিল, দুইটা ইয়ে করা হয়েছে, সরানো বলদ করা হয়েছে।
ও মানে বলদ করছেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিতে পারেন?
Zero one seven four six three nine five nine seven four.
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, যারা মহিষ পালন করতে চান, খামারে পালন করতে চান, এরকম মহিষ কিন্তু আপনারা কিনতে পারবেন। এগুলো দাঁত হয়নি। যদি খামারে পালন করতে চান, ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলেও আপনারা ওনার সাথে যোগাযোগ করে মহিষ কিনতে পারবেন।
দর্শক, আমরা হাটের ভেতর ঢুকে আজকে বড় বড় ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ও পাশে একটা বড় ষাঁড় দেখলাম, ওটার চাইতে এ পাশটা দেখি আরো বড়, ওইটার চাইতে মনে হচ্ছে এটা আরো বড়। আমরা এই গরুটার একটু দরদাম জেনে নেবো, দেখি কেমন দরদাম চাই এবং মাংস কয় মণ হবে। অনেক বড় সুটামদের অধিকারী আহ ফ্রিজিয়ানের এটা ষাঁড় গরু। আপনার গরু? আমরা একটু কথা বলি গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরুটা কি পালন করছেন খামারে? কতদিন যাবত পালন করলেন?
এ তিন বছর পার
তিন বছর। আপনার গাভীর বাচ্চা এটা?
গাভী বাচ্চা,
গাভীর বাচ্চা। দাঁত হয়েছে কি?
দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
কয় দাঁত? দুই দাঁত হয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো আশি সত্তর
দুইশো সত্তর আশি চাচ্ছেন।
আশি,
আপনার বিক্রি নিয়ত কেমন?
বিক্রি নেওয়ার আড়াই লাখ পর্যন্ত।
আড়াই পর্যন্ত আপনাদের নিয়ত। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
এ দুইশো দশ বিশ পঁচিশশো করে
দুইশো দশ, বিশ, পঁচিশ এরকম বলছে।
বলতেছে।
বাজার কেমন দেখছেন?
এ বাজার কমই তো দেখতেছি,
কমই দেখতেছেন না? এটা মাংস কেমন হতে পারে?
আট মণ পার।
আট মণ পার। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা গরুটি দেখলাম। গরুটি অনেক বড় একটি গরু, দুই দাঁত বয়স হয়েছে। এই গরুগুলো আসলে খামারে পালন করলে খুবই ভালো হবে। আহ কুরবানি ঈদকে লক্ষ্য করে যদি এরকম গরু পালন করা যায়, এগুলো কিন্তু ভালো একটা প্রফিট দেবে। আহ গরুটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশাতে খালি গাভী দেখতে পাচ্ছি। আমরা সব ধরনের গরুই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা এই খালি গাভীটার একটু দরদাম জেনে নেই। গাভীটা চমৎকার একটা হলস্টিন ফ্রিজিয়ানের খালি গাভী। সব ধরনের গরুই কিন্তু এই ডাকুমারা হাটে পাওয়া যায়। আমরা এই গাভীটার একটু দরদাম জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স ভাই?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স। দুধ আছে এখন কয় লিটার?
হ্যাঁ, দুবেলা সাত লিটার।
দুবেলায় সাত লিটার। গাভীটা গাব নাই তো না?
গাব নাই ভাই।
গাব নাই। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দেড়শো,
দেড়শো চাওয়া। আপনার বিক্রি নিয়ত কেমন?
বিক্রি নেওয়া তো তিরিশ পঁচিশ,
তিরিশ পঁচিশ এরকম। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে বলা যাবে?
এ পর্যন্ত দশ হাজার, একশো, একশো দশ, পনেরো এরকম।
একশো পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, একজন ক্রেতাকে আমরা পেয়েছি, ক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি হরিখালি করমজা।
কোথায় থেকে আসছিলেন হাটে? হরিখালি করমতলা। গাভীটার দরদাম দিয়েছেন?
হ্যাঁ, একশো দাম দিচ্ছি।
একশো দাম দিয়েছেন। নিয়ে যা খামারে পালবেন।
হ্যাঁ,
সিমেন্ট দিবেন না মোটা করবেন?
মোটা তাজা পাইলমু,
মোটা তাজা করবেন না গাব করবেন?
গাব করমু।
গাব করবেন। কয়টি গরু আছে খামারে?
গরু খামার আইছিল, আছে একটা আছে।
চারটে আছে না? দর্শক, আমরা এই পাশটা তো একটা খালি গাভী দেখতে পাচ্ছি। আমরা এই খালি গাভীটার একটু তথ্য নেব। এটা মুন্ডি, যেটাকে আমরা মুন্ডি বলি। আসলে শিং না থাকলেই কিন্তু আমরা মুন্ডি বলি। আসলে মুন্ডি বলে কোনো জাত নাই, কিন্তু আমরা নাম দিয়েছি মুন্ডি। শিং না থাকলে সেটা মুন্ডি। যাই হোক, গাভীটার গেট আপটা খুবই ভালো, চমৎকার একটি গাভী, খালি গাভী, সম্ভবত গাব নাই। আমরা তথ্য নেব, দেখি কেমন দাম চাই। কার আপনার? আপনার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
চাচা একটু না এদিকে আসেন তো চাচা।
গাভীটা আপনার না?
হ্যাঁ, ছয় দাঁত, গাব নাই, এক মাস বয়স।
কয় দাঁত বয়স? ছয় দাঁত। গাব আছে? গাব এক মাস বীজ দেওয়া আছে।
জি না,
আচ্ছা, ওইটা তো সেবন নাই। আচ্ছা, দুধ আছে কয় লিটার?
দুধ আছে পাঁচ লিটার,
পাঁচ লিটার। এটা খামারের গরু না আপনার কেনা গরু?
খামারে গরু
খামারের গরু। কয় লিটার দুধ দিয়েছিল?
পাঁচ থেকে ছয় লিটার
পাঁচ থেকে ছয় লিটার দিয়েছিল।
দিয়েছি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এক লাখ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ চাচ্ছেন। আপনার বিক্রির নিয়ত কেমন?
তিরিশ চল্লিশ হলে দিয়ে দেবো।
তিরিশ চল্লিশ হলে আপনি দিয়ে দিবেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
এবং ধর এক জোর এক হয়ে গেছে।
এক বলছে।
হ্যাঁ,
ক্রেতার সংখ্যা কেমন আজকে?
আর জি
ক্রেতার সংখ্যা কেমন? ক্রেতা কেমন আজকে?
কিতা আজকে কম, বেশি লয়।
কম, বেশি না? বেশি না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো।
দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে সব ধরনের গরুই দেখিয়েছি। এর মধ্যে হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, খালি গাভী, ষাঁড় গরু, মহিষ সবই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজ আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন কোনো হাটে বা নতুন কোনো ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।